এই সর্বশেষ পথযাত্রায় আপনার জন্য এতটুকু প্যাকেজ রয়েছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম কয়েক টুকরো বাঁশ পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গর্ত, এখানে হয়তোবা সাড়ে তিন হাত মাটি পাবেন। এরপরে আপনি পাবেন তিন টুকরা সাদা কাফন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক শ্রোতা, আমরা যারা যৌবনের দাম্ভিকতায় দুনিয়ার ক্ষমতার জন্য এই কবরটাকে ভুলে গেছি, এই ঘরটাকে ভুলে গেছি, আজকের ভিডিওটা তাদের জন্য। এতটুকু অনুরোধ করব, ভিডিওটা যে দেখবেন সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো এগুলো লাখ টাকা দিয়েও আপনারা কারো কাছে শুনতে পারবেন না সহজে। তো দর্শক শ্রোতা, আমি বলছিলাম এই যে সামনে আমার দেখতেছেন একটা কবর রয়েছে, আমার হাতে কিছু লাকড়ি রয়েছে। তো আপনাদেরকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আমরা দুনিয়ার জমিনের মধ্যে ভালো থাকার জন্য, স্ত্রী বিবিকে ভালো থাকার জন্য, কিছু সম্পদ জমানোর জন্য যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন তাকে ভুলে গিয়ে তার নাফরমানি করে দুনিয়ায় অনেক টাকা পয়সা কামাইছি, ধন সম্পদ বাড়ি গাড়ির অভাব নাই, আমরা অনেক শান শৌকত নিয়ে দুনিয়াতে চলাফেরা করি। কিন্তু একটাবার ভেবে দেখেছেন সর্বশেষ আপনার যে পথযাত্রা রয়েছে, এই সর্বশেষ পথযাত্রায় আপনার জন্য কতটুকু প্যাকেজ রয়েছে? আপনার জন্য এতটুকু প্যাকেজ রয়েছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম কয়েক টুকরো বাঁশ পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গর্ত, এখানে হয়তোবা সাড়ে তিন হাত মাটি পাবেন। অনেকের তকদিরে সাড়ে তিন হাতও জুটে না, কম জুটে, ধরে নিলাম সাড়ে তিন হাত। এরপরে আপনি পাবেন তিন টুকরা সাদা কাফন। এর অতিরিক্ত যদি আপনি কিছু বোনাস পেয়ে থাকেন, সেটা হলো হয়তোবা আতর, গোলাপ জল অথবা কিছু খুশবু জাতীয় পাবেন। এছাড়া সর্বশেষ আপনার প্যাকেজে পঞ্চান্ন নম্বর আর কিছু দেওয়া হবে না। তাহলে আপনার সর্বশেষ প্যাকেজটা যদি এতটুকু হয়ে থাকে, তাহলে আপনি কার জন্য এই অট্টালিকা করতেছেন আপনার সৃষ্টিকর্তার সাথে নাফরমানি করে? কার জন্য আপনি এত ধন সম্পদ জমাচ্ছেন আল্লাহর সাথে নাফরমানি করে? একটু বিবেককে প্রশ্ন করেন। আজকে যুবক, তুমি জানো না যে দুনিয়ার জন্য, যে ফ্যামিলির জন্য, যে পরিবারের জন্য আল্লাহর সাথে নাফরমানি করে মসজিদের গেট কোন দিকে শুক্রবার ছাড়া চিনো না, মেম্বারটা কোন দিকে শুক্রবার ছাড়া চিনো না। তুমি মনে করতেছো তোমার যৌবনের দাম্ভিকতায় জমিন কাঁপে, তুমি মনে করতেছো তোমার যৌবনের দাম্ভিকতায় পাড়া মহল্লা দেশ কাঁপে। হ্যাঁ, কাঁপতে পারে, তবে যুবক তুমি জানো না তোমার একটা সেজদায় কি কাঁপতে পারে। তোমার একটা সেজদায় আসমান আর জমিন নয়, পুরা দেশ মহল্লা নয়, তোমার একটি সেজদার কারণে আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে।
যদি তোমার একটি সেজদার কারণে এত কিছু কেঁপে উঠে, তাহলে যুবক বন্ধু, দুনিয়ার সামান্য ছোট ছোট জায়গা কাঁপে লাভ কি? আজকে দুঃখ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারে বারে বলেছেন, যুবক তুমি যৌবনের ধোকায় পড়ো না, যুবক তুমি যৌবনের ধোকায় পড়ো না। কিন্তু আজকে যৌবনের ধোকায় পড়ে আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ রসুলকে ভুলে গেছি, এই মাটির ঘরটাকে ভুলে গেছি, যার কারণে আমরা যৌবনের ধোকায় পড়ে দুনিয়ার রঙিন চশমা চোখে পড়েছি। মনে মধ্যে এটা ভাবি, এখন চামড়া আছে টাইট, আল্লাহর সাথে করব ফাইট। যখন চামড়া হবে ঢিল, তখন আল্লাহর সাথে লাগাবো মিল। যুবক বন্ধু, তোমার সম্পূর্ণ ধারণা ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি। এই জন্য যৌবনকালে তুমি ইবাদত বেশি করো, শয়তানের ধোকায় পড়ো না। আরে ভাই, জীবন তো অল্প, তার থেকে যৌবন আরো অল্প। জীবন তো একদম ছোট, তার থেকে যৌবন আরো ছোট। একটু বিবেককে প্রশ্ন করো না। যদি না বুঝো তাহলে তোমার দাদা দাদিকে জিজ্ঞেস করো, তোমার নানা নানিকে জিজ্ঞেস করো যৌবন কাকে বলে, তোমাকে বুঝিয়ে দিবে। এই জন্য যুবক বন্ধু, এই কবরে শোয়ানোর আগে, এই ঘরটাতে শোয়ানোর আগে তুমি দুনিয়াকে ভুলে যাও, মালিককে বন্ধু বানাও। এই ঘরটা দেখতেছো চার কোনাতে একটা মাটির গর্ত, কিন্তু না, সাধারণ মাটির গর্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা সাধারণ মাটির গর্ত আমরা দুনিয়ার চোখ দিয়ে দেখি, কিন্তু সাধারণ মাটির গর্ত নয়। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। যদি দুনিয়াতে আমরা মালিককে সঙ্গী করতে পারি, নামাজ রোজাকে বন্ধু বানাতে পারি, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারি, তাহলে এই যে মাটির ঘরটা আমাদের জন্য ফুলের বিছানা হয়ে যাবে। আর যদি আমরা এর অন্যতা করি, এর বাইরে করি, মালিককে ভুলে যাই, নামাজ থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে এই যে মাটির গর্তটা আমাদের জন্য মাটির গর্ত থাকবে না, এটা আগুনের গর্ত হয়ে যাবে, সাপ বিচ্ছুকের গর্ত হয়ে যাবে। পারবো তো সাপের সবল সহ্য করতে? একজন বেনামাজির জন্য একটা কবরে নিরানব্বইটা সাপ থাকে, পারবেন তো নিরানব্বইটা সাপের সবল সহ্য করতে? পারবেন তো এখানের আগুনের তাপ সহ্য করতে? যদি পারেন তাহলে দুনিয়ার রঙিন চশমা পরে চলুন। আর যদি বলেন আমাদের দ্বারা সম্ভব নয়, তবে এতটুকু অনুরোধ করব যুবক বন্ধু, আসুন তওবা করে আল্লাহর বন্ধু হয়ে যাই, মসজিদের সাথে সম্পর্ক করি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলবো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।